চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের সাতষট্টি পৃষ্ঠায় খালি ঘরে ছোট নয় এবং বড় নয় কোথায় কোন চিহ্নটি বসবে এই বিষয়টি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি খেয়াল করো, আমি তোমাদের গণিত বইয়ে গণিত বইয়ের তিন নংয়ে যে অঙ্কটা ছিল সেটা হলো খালি ঘরে ছোট নয় এবং বড় নয় চিহ্ন বসাও, মানে এই খালি ঘরে কোন চিহ্নটা হবে। তাহলে এই চিহ্নটা বসানোর জন্য আমাকে আগে এটা ভালো করে একটু মানগুলো বের করে নিতে হবে, মুখস্থ করে বসানো যাবে না। তাহলে এক নম্বর যে অঙ্কটা ছিল খেয়াল করো তোমরা, তিয়াত্তর ছিল, খালি ঘর ছিল এবং সাঁইত্রিশ ছিল। এখন তিয়াত্তর বড়, সাঁইত্রিশ ছোট। যদি আমরা এই চিহ্নটা ব্যবহার করি, যদি ব্যবহার করি যেমন এই, তাহলে হয় তিয়াত্তর বড় নয়, কিন্তু আসলে কি এটা সঠিক? সঠিক নয়, কারণ তিয়াত্তর তো বড়। তাহলে আমরা কেন এই চিহ্নটা ব্যবহার করব? এটা ব্যবহার করা যাবে না। তাহলে আমরা কোনটা ব্যবহার করব? এই খালি ঘরে এইটা ব্যবহার করব, এই চিহ্নটা ব্যবহার করব। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার যদি আমরা দুই নম্বর অঙ্কটা খেয়াল করি, দুই নম্বর অঙ্কটা ছিল বিশ যোগ নয় খালি ঘর তিরিশ। এখন এই খালি ঘরের বাম পাশের অংশটাকে আমি বাম পক্ষ ধরবো আর ওটাকে ডান পক্ষ ধরবো। তাহলে খেয়াল করো বাম পক্ষতে কি ছিল, বাম পক্ষ, আর এটাকে ধরবো আমি ডান পক্ষ। আচ্ছা খেয়াল করো, তাহলে এখানে ছিল বিশ যোগ নয়, তা বিশের সাথে নয় যোগ করলে হয় উনতিরিশ, আর ডান পাশে যে মান সেটা হচ্ছে তিরিশ। এখন এই তিরিশের চাইতে দেখো এখানে উনতিরিশ আর হচ্ছে তিরিশ। এখন খালি ঘরে তোমরা কোন চিহ্নটা বসাবে? যদি তুমি এটা বসাও, যদি এটা বসাও তাহলে এটা কি বড় নয়। যদি আমরা এই চিহ্নটা বসাই, এই চিহ্নটা, এই চিহ্নটা অর্থ হচ্ছে তিরিশ থেকে উনতিরিশ বড় নয়। আমরা জানি এই চিহ্নটা যেদিকে ফিরানো থাকে ওইটাই বড় হয়। যদি আমরা এটা এদিকে ফিরিয়ে দিই, এখন এটা বড়। এখন আমাকে এটা, এটা কি আসলে কি তিরিশের চাইতে উনত্রিশ বড়? বড় নয়। তাহলে আমরা এই চিহ্নটা দেব না, আমরা দেব এই চিহ্নটা, মানে তিরিশ থেকে উনত্রিশ বড় নয়। এভাবে বুঝে বুঝে তোমরা যদি অঙ্কগুলো করো তাহলে আশা করি কখনো আর ভুল হবে না। ধন্যবাদ সবাইকে।